এসে গেছে, আমরা বসে আছি। আর আমরা ওই সাদেক টিভির বাড়ির কাছে নূরে মুজাসসাম নূরে মুজাসসাম নূরে মুজাসসাম। আমরা এখন আছি এখানে, এত পানি হচ্ছে আর কি করব। রাস্তায় আসতে গিয়ে আমরা মৌখালি যাচ্ছিলাম, মৌখালি তো এক শিল্পী আসছে, এমডি, কি এর নাম, মতিউর, এমডি মতিউর। আসতে গিয়ে রাস্তার মধ্যিখানে আমার একটা বাদিং যাইছে, ওই জন্য করে আবার ঘুরে ঘুরে ঘুরে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো বি হাঁটছে, এরকম মুরগির বাচ্চাগুলো, এই দেখো। আর ওর মা খক খক করে এসছে। আর মুরগির বাচ্চাগুলো এখানে আছে গো। আমাদের ব্যাগগুলো এই গাড়ির উপরে রেখে দিয়েছি, ভিজে গেছে। আর অরিজিনাল হচ্ছে আমি আশরাফুল একসাথে যাচ্ছি। আর এই মতিউর ফোন করেছে, দেখো মতিউর ফোন করেছে। আমি এখন মতিউর কলটা রিসিভ করবো।
এই গাইন, এই শোনো, চিকের কোন সাগরদার বাড়ির ওখানে না?
হ্যালো, হ্যাঁ, তা চিকের
তুমি বলো।
মোনাব্বারের বাড়ির কাছে?
হ্যাঁ।
আরে কি বলবো আমি, আমার বললি তো ডাইরেক্ট আমি চলে যাই। আমার ওই লোকটা আমার ফেভারিট লোক,
শুরু করতে যাচ্ছ, শুরু করতে এক্ষুনি আর হারবুল পাইতে নেই।
আমার ওটা কেরাস খাওয়া লোক, বুঝলে তো? ওই লোকের আমি বহুত ফলো করি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে লোকের প্রোগ্রামে গেছো, যে লোকের অনুষ্ঠানে গেছো না, বহুত হেভি লোক, বিশাল মনের মানুষ।
হ্যাঁ,
আমি ওনার গল্প বহুত শুনেছি।
এস।
এই দেখো গরুর গোশত সব কুটিয়ে টাল করে ফেলে
হুম, জানি গো দাদা, জানি, তুমি বলবে কি।
ওইরকম গোশ।
হ্যাঁ
আমাকে টাকা দেবে না বলতে তো
হ্যাঁ, টাকা।
টাকা হবে না।
এই দেখো, তুমি যদি বলো যে আমার দাদা আমার এই মানে 5-10 হাজার টাকা দরকার, তোমার নাই দিয়ে দেরা, আমি কি বলবো? তুমি জানো না কিরম লোক, তুমি জানো না। আমি বহুত গল্প শুনেছি, জীবনে দেখি নে, তা হক কথা ওই জন্যই যাচ্ছি আমি।
বাড়ি আছো?
না গো, আমি এই রাস্তার মধ্যিখানে এসে দাঁড়িয়ে রয়েছি, পানি হচ্ছে, আমার কিন্তু লাইভ চলছে ডাইরেক্ট। আমি আমার আর একটা চ্যানেলে লাইভ দিচ্ছি।
পানি হয় না, পানি হয় না।
এই পানি থেমে গেছে, বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে এসো।
আর এই আশাবুল আছে, আর আশাবুলের সাথে আমিও আছি,
চলো গুরু ভয়েস দিই।
দেখতে পাচ্ছ আমরা দুজন এই এখন বর্তমান এখানে দাঁড়িয়ে রয়েছি। কেননা যেহেতু পানি এসছে, ভিজে ভিজে তো যাওয়া যাবে না, ওই জন্য করে আমরা এসছি এখানে এসে বসে আছি।
মৌখালি চিকেন
এই পাশে
তাদের টিভি 24।
সাদেক টিভি 24, ওনার বাড়ির কাছে দাঁড়িয়ে আছি। এবার এই মুহূর্তে আমরা বেরিয়ে যাব, কেননা বৃষ্টি থেমে গেছে। আর এই আশাগুলো আছে আমার গাড়ি, আর এই আমরা ব্যাগ নিয়ে নিচ্ছি। আমাদের স্ট্যান্ডগুলো এই। আর লাইভ দিতে দিতে যাবো, তোমরা এই লাইভটা ধরে দেখো। কোন ভাই দিয়ে যাচ্ছি, কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি। আমি ব্যাগ যেই ঘাড়ে করে নিয়েছি, এই দেখুন বৃষ্টি আবার চলে এসছে, বুঝতে পারছেন? এক্ষুনি কিন্তু বৃষ্টি আর হচ্ছিল না, আমাদের দেখে হিংসা করছে।
আমাদের দিকে হিংসা করছে।
আবার একটা সাপও যাচ্ছে, এই দেখো, এই সাপটা বুঝতে পারছো? জানি না কি সাপ, তা আমি দেখাবার চেষ্টা করে গিয়ে আটকে দেবো। যাওয়ার যা যা যা, সে আমার দিকে পেলিয়েছে ডুম মেরে। যা
আর ওই সে সাপটা উঠেছে। হুম, উঠে গেলাম।
কালকে রে 300-400 টাকা তেল মারলুম, তেলগুলো কোথায় গেল রে? আমি জানতেও পারিনি।
এই মুহূর্তে গাইন ভাই গাড়ি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এই মুহূর্তে চলে এসেছি। বল বল বক একটু হালকা পাতলা করে। আর এই যে জায়গায় যাচ্ছি, এখানে অনলি কিন্তু এইসব গাছগুলো দেখতে পাবে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো নদী এলাকা তো, এখানে মানে যেসব গাছ হয় না, খুব ভুল ভবিষ্যৎ।
নদী নদী এলাকা নাকি?
এই যে গুঁয়ে বাউলা বলে এর, মানে এর গায়ে এত কাঁটা, ডেঞ্জার ডেঞ্জার কাঁটা, যা ফুটবে যন্ত্রণা করবে।
বাবা।
এই গুঁয়ে বাউলা গাছ বলে। তো আমরা গাছ বলে। তো আমরা এখন যাচ্ছি মৌখালির উদ্দেশ্যে। বৃষ্টি হচ্ছে কিন্তু টাপুস করে পড়তে, কিন্তু কি করবো, যেতে তো হবে আমাদের। আমি মনে করি কি হয়ে গেছে হয়তো কিন্তু বাইক চালাচ্ছি যখন গায়ে আর একটু মানে বেশি বৃষ্টি পড়ছে। আর আমরা এই মুহূর্তে প্রায় এসে গেছি বলতে অনেকটা পিছনে আছি। আর এটা হচ্ছে কিন্তু
মৌখালি চিকের মোড়।
মৌখালি চিকের মোড়। বলছি আপনার নাম শুনেছেন, জানি না আমরা, সরি, মানে যে লোকের প্রোগ্রামে যাচ্ছি ওনার আমি প্রচুর নাম শুনেছি যে উনি এত পাঁচ মানুষ, কি বলবো, যেমন মনে করো মানুষ যদি কোনো বিপদে পড়ে, যদি বলে যে আমার বাবু আমার একটু অসহায়, আমার একটু টানাটুনির মধ্যে যাচ্ছে, ওনার কাছে গিয়ে এই দুঃখের কথা বললে উনি ধৈর্য ধরতে পারবে না। তোমার যথেষ্ট ওনার যে অবকাতে যা মানে অবকাতে যা হবে তাই দেবে, দিয়ে তোমার হেল্প করে পাশে দাঁড়াবে। উনি এরকম একজন মানুষ, আমি প্রচুর নাম শুনেছি। আবার ওনার ওখানে জলসা আর নবী দিবস বা গজল অনুষ্ঠান হয়, আমি এরকম নাম শুনে একবার গিয়েছিলাম। আর লোকটা দেখলাম যে প্রচুর আয়োজন, প্রচুর মানুষের আয়োজন করা হয় ওখানে। তো মানুষটার আমার দেখার খুব ইচ্ছা মনে, যে আমি একদিন দেখবো মানুষটাকে। তা ওই উদ্দেশ্যে বেরিয়েছি। আর আমার কিছু ভিডিও করার আছে, সেখানে গিয়ে ভিডিও করব। আর এই মুহূর্তে আমরা সোজাসুজি বেরিয়ে পড়েছি। আমি চাইছিলাম এরকম আমি সবসময় যেখানে যাবো একটু দিনে দিনে যাবো, আমার এই চ্যানেলটাকে আমি এরকম মানে সবসময় লাইভ দিতে দিতে যাবো, মানুষের সাথে সঙ্গে থাকবো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি তাদেরকে শেয়ার করতে চাই। হ্যাঁ, আমার মনের কথা তাদেরকে বলতে চাই। দেখো, একটা মানুষ পাঁচজনের কাছে ভালো হতে পারে না, কেউ বলতে পারবে তার কাছে। তো আমি সেরকম, হয়তো কারোর ভালো লাগে, কারোর খারাপ লাগে। এই না যে কেউ আপনারা গালাগালি করবেন, ওগুলো কথা বলবেন, মানুষকে সম্মান দেবেন, সম্মান পাবেন, উপরওয়ালার কাছে ভালো মানে সুনাম পাবেন, মানুষের কাছে সুনাম পাবেন, তোমার ইজ্জত এই সমাজে বেড়ে যাবে। প্রায় এসে গেছে একটা কাকা ভিজে। আর আপনারা জানেন আমরা এই ভিডিও করি কারণ কথা বলবো, এই গাছগুলো সাইডে যে গাছগুলো দেখা পাচ্ছি, গাছ, তাছাড়া সব মেয়েবাওয়ালা, সব মেয়েবাওয়ালা গাছ। আর এই রোডটা একটু বাম্পার আছে ভালো, মোটামুটি ঠিক আছে, টুকটাক বাম্পার থাকে কেননা ঠিক আছে, টুকটাক বাম্পার থাকে কেননা বাড়ির বাচ্চা কাচ্চা বাইরে আসবে না এখন।
গাইন কেটে দিই, কেউ চলে, সব চলে গেছে। বলে দাও যে আজকে মতো এই পর্যন্ত।
হ্যাঁ, প্যান্ডেলের কাছে যাওয়া ভালো মনে হয়,
চলো।
খারাপ বলবো।
হ্যালো, বলো। বলি ওই কি বলে, আর রুবুলদের বাড়ি ওই দিক থেকে এসে যে আমার বাঁ দিকে যে ঢালাই রাস্তায় ঢুকি না, ঢালাই রাস্তা দৌড় ঢোকা দরকার নেই, ডাইরেক্ট মশিয়াড়ায় চলে আসবে, ঠিক আছে?
এই এদিকে পানি হয়নি
ঢালাই রাস্তা দৌড় ঢোকা দরকার নেই, ডাইরেক্ট মশিয়াড়ায় চলে আসবে, ঠিক আছে?
মশিয়াড়ার হাটটা থেকে সোজা,
হ্যাঁ, মশিয়াড়া হাট থেকে পুরো সোজা ওইভাবে উঠে এপারে চলে আসবে, বুঝলে? মশিয়াড়া হাট থেকে উঠে সোজা চলে আসবে।
কিন্তু ওপারে পানি হয়েছে, কিন্তু এবারে হয়নি।
পানি হচ্ছিল, সাদিক টিভির বাড়ির ধারে দাঁড়িয়েছিল।
কি অবস্থা, ওপারে পানি হয়েছে, এবারে হয়নি পানি। দেখ এক ফোঁটা পানি পড়েনি।
আসিস না, তোরা আসিস না এখন? আসবি না মাউর আসবি তাহলে? ওই পানি থেমে গেছে, পানি আর আছে?
এই এবারে পানি কোথায়? এবারে পানিটা কোথায়? লোকের কাছে বললি হাসবে।
কি বলবো, দেখো এই অনুষ্ঠানের কাছে ফেরে আমরা চলে এসেছি।
কি বলছি?
কে রে? এ গাইন ভাই, সাজিনা পারবি নাকি রে?
হ্যাঁ কই
হ্যাঁ রে,
না বলছে দুটো দুটো
হ্যাঁ হ্যাঁ
দুটো দাঁড়া দাঁড়া শিল্পী আছে বলছিল মসজিদে।
ঠিক আছে ঠিক আছে, রানি আয়। এই আসবে। হ্যালো আনারুল, আনা, হ্যাঁ ঠিক আছে, লোকেশন দিচ্ছি। আনারুল আসবে? আনারুল জে কে মদিনা, আনারুল চিনি না হাট বারে?
ও দোস্ত,
এই সব মানে এটা আছে, গ্রুপে অ্যাড করা আছে দেখ। এই অনুষ্ঠানে আমরা চলে এসেছি, এবার লাইভটা কেটে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ লাইটটা কেটে দাও।